গতকালকে ছিল ভাইফোঁটা। ভাইফোঁটাটা আমার কাছে ভীষণই একটা স্পেশাল, সেই কারণটা অনেকবারই বলেছি। তবে এবারটা আরও বেশি স্পেশাল, আরও বেশি আমার কাছে গুরুত্বপূর্ণ, কারণ সবাই জানো এটা আমার স্পর্শ আর স্পর্ণার প্রথম ভাইফোঁটা। আমার খুব মনে পড়ছে গতবার এই দিনের কথাটা। গতবার তখন আমি ফাইভ মান্থ প্রেগনেন্ট। হঠাৎই এই দিনে মাথায় আসছে, এটা কি মেয়ে হবে? যদি মেয়ে হতো তাহলে কি সুন্দর ভাইফোঁটা এটা সেটা এরকম করে হতো। এর নেক্সট ইয়ার এই দিনে হয়তো এরকম করব, ওরকম করব, এরকম মনের মধ্যে চলে আসছিল। সাথে সাথেই ভগবানকে বললাম, ভগবান ক্ষমা করে দিও, একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা দিও, এতটা আশা করা উচিত নয়, যে আসুক সুস্থভাবে আসুক, ভালোভাবে আসুক। কিন্তু ওই যে একাই ছিলাম, স্পর্শ ঘুম দিচ্ছিল, মনের মধ্যে ওই রকম ছবিগুলো খালি চলে আসছে, এটা করব, এরকম করব, এরকম ফোঁটা দেবে, ছোট্ট থাকবে, কতটা ছোট থাকবে, ফোঁটাকে দিতে পারবে কিনা, এরকমই। বারবার আমি ওটা মন থেকে হাঁটাতে চাইছিলাম, কিন্তু বারবারই ওরকম খালি ওরকম ছবি বারবার মনে চলে আসছিল। ভগবানের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। সেদিনের মনের মধ্যে ভেসে ওঠা সেই চিত্রগুলো আজকে বাস্তবে পরিণত হচ্ছে। যদি বা অনেক কিছু ভেবেছিলাম, তবুও সেইভাবে আর হয়ে ওঠেনি, কারণ গতকালকে আমার শরীরটা অনেকটাই খারাপ ছিল। যাই হোক, স্পর্শ ভীষণ এক্সাইটেড ছিল, ওকে বললাম ভাইফোঁটার ব্যাপারটা, তো ভীষণ এক্সাইটেড ছিল। তাই ওদের দুজনকে এই যে রেডি করছিলাম, একটু পরে ওরা ভাইফোঁটা দেবে, মানে স্পর্ণা স্পর্শকে ফোঁটা দেবে। ওরা এখন রেডি, আর আমি একটুখানি ডেকোরেশন করে নিয়েছি। তো চলো এখন ফোঁটা নেওয়া যাক, মানে স্পর্শ ফোঁটা নেবে আর কি।
তুমি আমাকে ফাটা দেবে বলো, বলো তুমি আমাকে ফাটা দেবে। আজকে ভাই ভাই ফোঁটা, আজকে ভাই ফোঁটা বলো। আজকে
না মনে বসা বসো করে। আসলে পরপর পরপর এমন কিছুতে আমরা ব্যস্ত হয়ে আছি, না হলে আমাদের খুবই ইচ্ছে ছিল এবারে বাড়ি যাওয়ার, কারণ স্পর্শ আর স্পর্ণার বড় দাদা ওখানে একা একা রয়েছে, তো ওদের আসার কথা আছে।
না প্লিজ না।
ওই কারণে আমরা ভাবলাম ঠিক আছে নেক্সট টাইম তো অবশ্যই যাব। অবশ্য সকালবেলা ভিডিও কল হয়েও গেছে, ও চৌকাঠে ফোঁটা দিয়েও দিয়েছে। তো এখন এই যে দাদাকে ফোঁটা দেবে। ভগবান ওদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। নেক্সট ইয়ার যাব আমরা সবাই মিলে, আর অনেক সুন্দরভাবে বাড়িতে গিয়ে ও দুজন দাদাকে ফোঁটা দেবে।
বাস।
না বলছি নেবে না? হ্যাঁ
তারা তারা দেখাও।
মামা বোনকে সবসময় ভালোবাসবে, বুঝেছো? তুমি দাদা, বোনকে সবসময় আগলে রাখবে, বুঝেছো? আর বোন যেখানে থাকুক বোনের কাছে ফোঁটা নিতে চলে যাবে, ঠিক আছে? আজ থেকে তোমাদের ভাইফোঁটা স্টার্ট হলো। বোন যেখানে থাকুক, বড় হয়ে তোমরা যখন যেখানে থাকবে না কেন, ভাইয়ের বোন বোনের কাছে যাবে ফোঁটা নিতে, ঠিক আছে? হাক করে দাও, হাক করে দাও বোনকে। উম উম
খাবি? খাচ্ছি,
ছেড়ে দাও।
তুমি খাবে?
না, বোনও খাবে না, বোনও খাবে না।
একটু
ব্যাস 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 ব্যাস, ওদের ফোঁটা দেওয়া আর ফোঁটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভগবান ওদেরকে অনেক অনেক ভালো রাখুক, পৃথিবীর সমস্ত ভাই বোনের সম্পর্ক সুন্দর রাখুন। আমার স্পর্শ স্পর্ণা যেন একে অন্যকে সারা জীবন আগলে রাখে, সারা জীবন ভালোবেসে থাকে। ওদের মধ্যে যেন ভালোবাসা সম্পর্ক চিরকাল থাকে। ওদের মাঝে যেন লোভ, লালসা, কম্পিটিশান, সম্পত্তি কোনো কিছুই কোনো কিছু যেন কখনো না আসে। হুম, ভাইফোঁটা কমপ্লিট।
ভাই বলতে কমপ্লিট।
হুম,
এটা বড় কথা আসবে,
কি ফোঁটা আসবে?
বড় কথা।
বনু ফোঁটা। তুমি বোনকে ফোঁটা দেবে?
হুম,
হাই রে, বনু তো ড্রেস খুলে দিয়েছে।
কিছু না।
যা, বনুকেও ফোঁটা দিচ্ছে। না, বনু ফোঁটা নিবে।
নে বাচ্চা।
হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দাও, ছেড়ে দাও, রেগে যাচ্ছে। অল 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 অল। তুমি বনু ফোঁটা দিবে না? বনু ফোঁটা দেবে, নেবে না, ফোঁটা নেবে না। ঠিক আছে, রাখ।